প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। এই ডিজাইনে এক আপু একই ডিজাইনে একই কালারে 8টা জামা অর্ডার করেছিলেন। তারা বিশেষ এক অনুষ্ঠানের জন্য, বিশেষ এক অকেশনের জন্য তারা ব্যবহার করবে। তো বন্ধুরা, এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে একদম সিম্পল কাজের ডিজাইন। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন বা pre-order করতে পারেন। এ হচ্ছে ডিজাইনটার বিশেষত্ব। এখানে হচ্ছে নিচের দিকে হচ্ছে ছোট ছোট কাজ আছে, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কাজ। আর ওই যে মাঝখানে হচ্ছে এরকম হালকা কাজ আছে। আর হচ্ছে এই হচ্ছে গলার কাজ। তো বন্ধুরা, এটার হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতার কাজটা হচ্ছে এটা হাতার কাজটা হচ্ছে, এই হচ্ছে হাতার কাজ। তো বন্ধুরা, এটা হচ্ছে হাতার কাজ। তো বন্ধুরা, এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। আর যে আপু যে অর্ডার করেছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একই কালারে, মিষ্টি কালারের 8টা অর্ডার করেছিল। আপনারা চাইলে কেউ যদি নিতে চান এটা যে কোনো সময় অর্ডার করতে পারেন। আমি সরাসরি প্রিন্ট করে দেব, অথবা আমার কাছে বেশ কয়েকটা থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে ইনবক্সে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।